আমার মুখটা একটু অন্যরকম, আমি একটু ঠুটকাটা মানুষ, যেটা বলার বলতেই হবে। নামাজ পড়ছেন না, আল্লাহ হইতে ইচ্ছা করলে মাফ করতেন, কথা কয় না, এ কথা কয় না, কথা কয় না, ইচ্ছা করলে মাফ করতেন, এটা আল্লাহর হক, আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে। দুইটা জিনিস আল্লাহ মাফ করবে না, কয়টা? আরো জোরে, জোরে হইছে না? দুইটা। দুই শ্রেণীর মানুষদেরকে আল্লাহ মাফ করবেন না। যেমন এই যে একটা সামনে একটা রাত আসতেছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যরাত্রে একটা রজনী আছে, যেটাকে আমরা কি বলি? সবে। সবে শব্দটা ফার্সি, সবে শব্দটা কি? জুড়ে বলতে হবে, এটা শিক্ষণীয় বিষয়। এখন আর মানে মূল পয়েন্টে কথা বলবো, চিল্লা চিল্লি না, আওয়াজও না, মূল সুন্দর করে মেধাটা খুলে কথা শুনতে হবে। সবে শব্দটা ফার্সি, বরাত শব্দটা আরবি, দুইটা ভাষা মিল্লা শবে বরাত মানে মাফের রজনী। কিসের রজনী? জোরে বলেন, কিসের রজনী? মাফের রজনী। তবে এখানে কিছু মানুষ আমরা আছি, একটু ভালো করে বুঝছেন। কিছু মানুষ আছে হাদিসের উদ্ধৃতি দেয়, হাদিসের উদ্ধৃতি বলে শবে বরাত বলতে কিচ্ছু নাই, এটা বাড়াবাড়ি। এটা কি? কেউ বলে শবে বরাত বলতে কোরআন হাদিসের কিচ্ছু নাই, আমি বলি এটা বাড়াবাড়ি। আবার কেউ আছে শবে বরাতরে একবারে কেন্দ্র করে এটার পূজা করে, এটাও বাড়াবাড়ি। কেউ আছে সারাসারির ভিতরে, কেউ আছে বাড়াবাড়ির ভিতরে। শবে বরাতের কথাটা আছে, লাইলাতুন নিসফি মিন শাবান কথাটা আছে, ওই রাত্রের ফজিলত আছে, কিন্তু ওই রাত্রের ফজিলত মনে কইরা রাত্রে গিয়া সেইরা গোসল কইরা গোসল করে মাথাটাও মুছে না। এমন সমাজ, এই সমাজের মধ্যে এমন কুসংস্কার আছে নি? এই রাত্রে গিয়ে গোসল করে, গোসল করে কোনা মাথা মুছুন যেত না, চুলের ফোটার লাগে যত ফোঁটা পানি পড়বো গুণা নাকি জোরে জোরে পড়বো। এটা বাপদাদার থেকে শিক্ষাইছে কুসংস্কার। সমাজের বা আপনাদের সমাজের মধ্যে আছে কিনা আমি জানি না। শবে বরাতের দিন হালুয়া রুটি বাটাবাটি বন্টন করে কি করে না? কেন আপনি সই শবে বরাতের দিনটা কেন্দ্র কইরা মসজিদ সাজা, লাল নীল বাতি টাতি লাগায়া আগর টাগর ধরায়া, এগুলো বিদাত। এগুলা কি? জোরে কোন, এগুলা কি? আরে স্পষ্ট বিদাত এগুলা। হ্যাঁ, শবে বরাতের দিন তাহলে কি আমল করবেন না? কতক্ষণ দিয়ে মা আমল করবেন না? কি করবেন? ওই রাত্রিতে নফল ইবাদত করবেন, কিন্তু নিয়তটা হবে নফল। কি? শবে বরাত। এ অনেক কি কয় কি দেখছি আমি না আসার পরেও আমরা মতো কিছু হুজুর দিয়ে মাইক দা কয়, শবে বরাতের রাত্রে আজকে দুই রাকাত করে নামাজে নিয়ত করবেন, শবে বরাতের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। কি এমন শিক্ষিত গো!
মৌলবীদের যদি এই নলেজ থাকে, শবে বরাতের কোনো নামাজ, কথা কয় না, আমি বোঝাইতে পারতেছি না, শবে বরাতের কোনো নামাজ, শবে বরাতের নামাজ নাই। ওই রাত্রে ইবাদত আছে, ইবাদতটা নফল। ওই রাত্রে ইবাদত আল্লাহর কাছে অনেক দামি, কোরআন তেলাওয়াত অনেক দামি, তাসবিহ তাহলিলগুলো অনেক দামি। কিন্তু যদি শবে বরাতটা কেন্দ্র কইরা বলেন এই রাত্রে পড়তেই হইব, হ্যাঁ জীবনে নামাজে পড়ে না, এরা টাইনা ধরে আছে, এই বেটা তুই কি করছ, এত বড় একটা ফজিলতের রাত্র তুই নামাজ পড়ছ তো তুই কাফের, ফটো একটা দিয়ে দিছেন। আচ্ছা বলেন তো দেখি, এশারের নামাজের মূল্য বেশি না শবে বরাতের নামাজের মূল্য বেশি? তে ফরজ দিয়ে তো টানাটানি নাই, শবে বরাত কি ফরজ? ফরজ পড়ে না। শবে বরাতের দিন আয়া সাইরা এই উজু গুসুল সুন্দর করে সুন্দর বিদেশি একটা জায়নামাজ লয় আতর গোলাপ লাগায়া আয়া সাইরা হুজুরে পঞ্চাশটি একশোটি হাত দিয়া দে, দিয়ে হুজুর আমার চোদ্দ গোষ্ঠীর জন্য দোয়া করেন। তো হ্যাঁ কিছুক্ষণ পরে কান্দে, ফজরের নামাজ পড়ে না। মিথ্যা বলতেছি? আর এই কথাগুলো তিতা লাগবে আমি জানি, তারপরেও বলতে হবে। এই সমস্ত অভিনয়ের কথা আল্লাহ বলছে না। এই কথা বললেই তো হুজুর উল্টা পাল্টা কথা কইছি। শবে বরাতের কথা কি না করছি? কথা কন না দি। এই রাত্রে ইবাদত করবেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন, আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফের জন্য তওবা করেন, আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাইবেন তো? কি বলেন, চাইবেন তো? শবে বরাত বলতে কিচ্ছু নাই, এটা হলো বাড়াবাড়ি, সারাসারি। আর একবারে শবে বরাতে ওই দিন আইছে, শবে বরাতরে কেন্দ্র কইরা উজু গোসল মেহেদি লাগায়া সুন্দর কইরা এই আতর গোলাপ সুরমা লাগায় আপনি মসজিদ আইবেন একদিনের জন্য, এটা বিদাত, পূজা করা যাবে না। ওই রাত্রে ইবাদত করবেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ ক্ষমা করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। তবে যেই কথা বলতেছিলাম মুসলমান একটু দিলের কান দিয়ে শুনি, ওই রাত্রে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে স্পষ্ট মাফের ঘোষণা করেছেন, আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু দুই শ্রেণীর লোক ছাড়া। কয় শ্রেণী? আরো জোরে। এক নম্বর শিরিক। কি? জোরে বলেন কি? ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরিক ভয়াবহ একটা অন্ধকার। একটা এই বুঝেন, শিরিক মানুষের কথার ফাঁকে ফাঁকে, কাজের ফাঁকে ফাঁকে এমন ভাবে বেড়ায়, এমন ভাবে বেড়ায়। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, অন্ধকার রজনীতে যদি একটা কালো কয়লার পাহাড়ের মধ্যে যদি একটা কালো কালো পিপিলিকা হাঁটে, কি হাঁটে? কালো পিপিলিকা হাঁটে, একটা মানুষের চামড়ার চক্ষু দিয়ে পিপিলিকা পা গোলা দেখা যত কঠিন, মানুষের কথার ফাঁকে ফাঁকে, আচার আচরণের ফাঁকে ফাঁকে শিরিক এমনে এমনে ঘুরে, এটা মানুষের ব্রেইনে ধরা তার চেয়ে বেশি কঠিন।
টেরই পাই না কোন দিক দিয়ে ইমান গেছে গে, টেরই পাই না। মসজিদ আয়া সেজদাতে মাজারে গিয়ে দে না, নাউজুবিল্লাহ থাক, বাড়িতে গিয়ে কইেন। এমন মানুষ তো আপনাদের এলাকাত নাই, কি কোন আছে? আমি আমি কই কি জানেন, আমরা এলাকাত না, আপনার এলাকাত আছে, আমি দেখছি। আয়।